আশ্রয় কেন্দ্রের নাম উপজেলা নির্বাহীর কার্যালয় নালিতাবাড়ী কর্তৃক ঘোষিত নির্দেশনা কেন্দ্রসমূহ: বড়কান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়, তারাগঞ্জ সরকারি স্কুল, মহিলা মাদ্রাসা, কালীনগর সরকারি স্কুল, চারুর সরকারি স্কুল, মহিলা হোস্টেল। নিকটস্থ সকল প্রতিষ্ঠানের আশ্রয় কেন্দ্র হিসেবে খোলার নির্দেশনা দেয়া হয়েছে। anbnews24.com, Nalitabari, Barishelpur. আশ্রয় কেন্দ্রের নাম উপজেলা নির্বাহীর কার্যালয় নালিতাবাড়ী কর্তৃক ঘোষিত নির্দেশনা কেন্দ্রসমূহ: বড়কান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়, তারাগঞ্জ সরকারি স্কুল, মহিলা মাদ্রাসা, কালীনগর সরকারি স্কুল, চারুর সরকারি স্কুল, মহিলা হোস্টেল। নিকটস্থ সকল প্রতিষ্ঠানের আশ্রয় কেন্দ্র হিসেবে খোলার নির্দেশনা দেয়া হয়েছে। anbnews24.com, Nalitabari, Barishelpur. আশ্রয় কেন্দ্রের নাম উপজেলা নির্বাহীর কার্যালয় নালিতাবাড়ী কর্তৃক ঘোষিত নির্দেশনা কেন্দ্রসমূহ: বড়কান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়, তারাগঞ্জ সরকারি স্কুল, মহিলা মাদ্রাসা, কালীনগর সরকারি স্কুল, চারুর সরকারি স্কুল, মহিলা হোস্টেল। নিকটস্থ সকল প্রতিষ্ঠানের আশ্রয় কেন্দ্র হিসেবে খোলার নির্দেশনা দেয়া হয়েছে। anbnews24.com, Nalitabari. আশ্রয় কেন্দ্রের নাম উপজেলা নির্বাহীর কার্যালয় নালিতাবাড়ী কর্তৃক ঘোষিত নির্দেশনা কেন্দ্রসমূহ: বড়কান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়, তারাগঞ্জ সরকারি স্কুল, মহিলা মাদ্রাসা, কালীনগর সরকারি স্কুল, চারুর সরকারি স্কুল, মহিলা হোস্টেল। নিকটস্থ সকল প্রতিষ্ঠানের আশ্রয় কেন্দ্র হিসেবে খোলার নির্দেশনা দেয়া হয়েছে। anbnews24.com, Nalitabari. আশ্রয় কেন্দ্রের নাম উপজেলা নির্বাহীর কার্যালয় নালিতাবাড়ী কর্তৃক ঘোষিত নির্দেশনা কেন্দ্রসমূহ: বড়কান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়, তারাগঞ্জ সরকারি স্কুল, মহিলা মাদ্রাসা, কালীনগর সরকারি স্কুল, চারুর সরকারি স্কুল, মহিলা হোস্টেল। নিকটস্থ সকল প্রতিষ্ঠানের আশ্রয় কেন্দ্র হিসেবে খোলার নির্দেশনা দেয়া হয়েছে। anbnews24.